হাসপাতাল চত্বরে ঘুরে বেড়াচ্ছে বিষধর সাপ, আতঙ্কিত রোগীর আত্মীয় কিংবা বাসিন্দারা। যদিও পরিবেশবিদ চন্দন ক্লেমেন্ট সিংয়ের চেষ্টায় শুক্রবার তিন তিনটে বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধারে কিছুটা স্বস্তি দিলেও রয়েছে আতঙ্ক। হুগলির শ্রীরামপুরের ইএসআই হাসপাতালের ঘটনা। রোগীর আত্মীয়দের অভিযোগ, চিকিৎসার প্রয়োজনে হাসপাতালে আসতে হয়, কিন্তু এই সাপের উপদ্রব দেখে আতঙ্কিত তারা। তারা চায় হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব দিক। পরিবেশবিদ চন্দন ক্লেমেন্ট সিং জানান, এই হাসপাতালে প্রচুর সংখ্যক ইঁদুর রয়েছে, তার জন্যই এই সাপের উপদ্রব। যদিও হাসপাতাল কর্মীদের দাবি, হাসপাতাল চত্বরে নিয়মিতভাবে পরিষ্কার হয়, কিন্তু তারপরেও এত সাপের উপদ্রবের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। স্বাভাবিকভাবেই রোগীর আত্মীয় কিংবা স্থানীয় বাসিন্দারা সকলেই চায় সাপের আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক পরিবেশ ফিরুক হুগলির ইএসআই হাসপাতাল চত্বর।
সাপই চন্দ্রবোড়া।
হ্যাঁ।
একটু তোলো তো, একটু তোলো তো।
ও দাদা, মুখটা তুলছে দেখুন। বাবা, কেমন ফুসফুস করছে। হুম। ওটার গাটা কেমন করে দাদা?
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, ওইটার মুখ আপনার ওই দিকটা আছে দেখুন।
এরকম জায়গায় তো মানে এই ধরনের যে সাপ দেখা যাবে এটা ভাবাই যায় না। এটা অস্বাভাবিক একটা ঘটনা দেখা গেল। আমিও তো মাকে ভর্তি করে দিয়েছি এখানে কদিন, আমি পেশেন্টের বাড়ির লোক, আমি দেখতে আসছি। তা এই জায়গায় এসে দেখে এরা যে ধরেছে দেখে আমার তো খুবই মানে এ লাগলো, মানে যে এইরকম হসপিটালের মধ্যে এরকম সাপ এইভাবে জঙ্গল করে রাখা কোনো রকমভাবেই উচিত নয়।
শ্রীরামপুর ইএসআইয়ে চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে আমার সঙ্গে যোগাযোগ করে। আমি সাপটা ধরি, এখান থেকে তিন তিনটে চন্দ্রবোড়া বিভিন্ন জায়গা থেকে ধরি। এবং যে অঞ্চলে এই ইএসআই হসপিটালটা আছে সেখানে প্রচুর ঝোপঝাড়, ওয়েটল্যান্ড এবং খাবারের অনেক ওয়েস্ট পড়ে, তাতে ইঁদুর খেতে আসে এবং ইঁদুর খেতে সাপ চলে আসে। এবং এই ইঁদুর এর প্রিডেটার হচ্ছে সাপ। আর এই চন্দ্রবোড়া 40 থেকে 45টা পর্যন্ত বাচ্চা দেয় এবং এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা দেয়। এবং বর্তমানে যে এই সাপের যে প্রিডেটার সেগুলোর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, ফলে হচ্ছে কি সাপ স্বাভাবিকভাবে বেড়ে বেড়ে যাচ্ছে এবং ওদের যে আশ্রয়স্থল ক্রমশ কমে যাচ্ছে, ফলে আমরা দেখতে পাচ্ছি। নাহলে সাপ কোনোদিনই মানুষের কাছাকাছি আসে না বা থাকে না। অত্যন্ত আমরা যেমন ভয় পাই, তার থেকে সাপ অনেক বেশি ভয় পায়।
এই কারণে সাপগুলোকে দেখা যাচ্ছে। অবশ্যই একটা ভীতির জায়গা তৈরি হয়েছে, কিন্তু যে অঞ্চলে আছে সেখানে সাবধানে থাকতে হবে। রাত্রেবেলা অবশ্যই টর্চ ব্যবহার করতে হবে এবং এই সাপ নেচারে এমনভাবে কেমোফ্লেজ করে থাকে যে একে দেখাই যায় না, ফলে অত্যন্ত সাবধান এবং সতর্কতার সঙ্গে চলা দরকার।
হসপিটাল কর্তৃপক্ষ বলতে সুপার স্যার যথেষ্ট চেষ্টা করছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি জলা জায়গা, সব এই নৌকার মানে ইয়ের মতো, কড়াইয়ের মতো, এখানে সব জল এসে এখানে জমা হয়।
চলো।
তাও উনি এখান থেকে তুলে তুলে অনেক বার করার চেষ্টা করছে। আগে আরও জঙ্গল ছিল, ঠিক আছে, জঙ্গল একদিক দিয়ে কাটতে কাটতে যাচ্ছে, আর একদিক দিয়ে হতে শুরু হয়ে যাচ্ছে, এত জলা জায়গা। যার জন্য এখানে রেসিডেন্সিয়াল যারা আছে তাদের অসুবিধা হচ্ছে। সুপার স্যার ভাবছে, অনেক কিছুই করার চেষ্টা করছে, কিন্তু পেরেও উঠছে না। তো আশা করি কিছুটা হলেও ঠিক হবে, কারণ আমরাও সব বলছি স্যারকে, স্যারও চেষ্টা করছে অনেকটাই।
করি হসপিটাল চত্বর থেকে, এবং তিনটেই অত্যন্ত অ্যাগ্রেসিভ এবং তার মধ্যে হচ্ছে একটা মেল, দুটো ফিমেল।
কিরম জিভ বার করছে, বাবা কিরম ফুস ফুস করছে। হুম।